হার্টের সব ব্লক খুলে যাবে, শরীরের সমস্ত চর্বি গলে বেরিয়ে যাবে, এক মাসে ওজন কমবে 15 কেজি, হাই কোলেস্টেরলের সমস্যা থাকবে না, মৃত্যুর ঘরে পৌঁছে যাওয়া মানুষও ফিরে আসতে পারবে। ডায়াবেটিসের রোগ থেকে শুরু করে কিডনির সমস্যা, হাই প্রেশার থেকে শুরু করে চোখের দৃষ্টিশক্তির অভাব, সব কিছু দূর করতে সাহায্য করে তেঁতুল। বিশেষ নিয়মে যদি তেঁতুল খেতে পারেন এবং আজকের ভিডিওটি দেখে নিতে পারেন, কোনো রোগ আপনার দেহের ভেতরে বাসা বাঁধতে পারবে না। অনেকেই তেঁতুল খান কিন্তু উপকারিতা পেতে পারেন না, কারণ তেঁতুল খাচ্ছেন তারা ভুল নিয়মে। সঠিক নিয়মটি আজকে শিখিয়ে দেব। ভিডিওটি ডাউনলোড করে রাখুন যেন বারবার খোঁজাখুঁজি না করতে হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, ফেসবুক পেজও আমাদেরকে ফলো করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বরোগের মহা ঔষধ হচ্ছে তেঁতুল। আমাদের দেশীয় ফল, খুব সহজেই আমরা এটি বাজারে পেয়ে যাই। সঠিক নিয়মে ব্যবহার করলে এটি আপনার দেহের চর্বিকে গলিয়ে দেবে। এমন অনেক মানুষ আমাদের মাঝে আছে যারা কম খায় কিন্তু ওজন বেশি, আবার কেউ কেউ আছে যারা বেশি খায় দেখেই ওজন বেশি। আপনি যা খাবার খাচ্ছেন আপনার মেটাবলিক রেট কম থাকার কারণে আপনার দেহে চর্বি হয়ে তা জমা হচ্ছে এবং আপনি দিন দিন মোটা হয়ে যাচ্ছেন। খাবার খাদ্য একটু নিয়ন্ত্রণে আনুন, দিনের যে কোনো একবেলার খাবারকে স্কিপ করে দিন এবং সাথে তেল চর্বিযুক্ত খাবারগুলো কম পরিমাণে খান। এক মাস চিনিযুক্ত খাবার খাবেন না এবং বাইরের খাবার খাবেন না, সম্পূর্ণ ঘরে রান্না করা খাবার খাবেন। সাথে তেঁতুলের এই রেমেডি সেবন করুন, এক মাসের মধ্যে আপনার 15 কেজি পর্যন্ত ওজন কমতে বাধ্য। এটি আরও কাজ করবে আপনার শরীরে, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে। ইতোমধ্যে হার্টে ব্লকেজ ধরা পড়েছে, এক দুবার হার্টে অ্যাটাক পর্যন্ত চলে এসেছে। শরীরে চর্বির মাত্রা বেশি, কোলেস্টেরলের মাত্রা প্রচুর পরিমাণে বেশি। রক্তে চর্বির মাত্রা বেড়ে গেলে কোলেস্টেরল বাড়ে, এর থেকে আপনার হার্টের সমস্যা, ব্রেন স্ট্রোক এই জাতীয় সমস্যাগুলো হয়ে যেতে পারে। শরীরে বা রক্তে চর্বির মাত্রা কমানোর জন্য, কোলেস্টেরলের মাত্রা কমানোর জন্য এবং হার্টে ব্লকেজ হয়ে থাকলে তা দূর করার জন্য শুধুমাত্র তেঁতুল সেবন করুন বিশেষ নিয়মে। বিশেষ নিয়মে তেঁতুল সেবনের মাধ্যমে একবার সেবনে এবং 7 দিন পর্যন্ত সেবনে আপনার হার্টের ব্লকেজ খুলতে শুরু করবে, হাই কোলেস্টেরলের মাত্রা কমে যাবে। ডায়াবেটিসের রোগীরা খুবই বেশি অশান্তিতে থাকেন, কারণ তারা বিশেষ কিছু কিছু খাবার খেতে পারেন না। মিষ্টি জাতীয় খাবার খেলেই তাদের ডায়াবেটিসের পরিমাণ হু হু করে বাড়তে থাকে। তেঁতুল সেবন করুন, আপনার রক্তে সুগারের মাত্রা থাকবে কন্ট্রোলে এবং আপনি চাইলে অল্প বিস্তর মিষ্টান্ন খাবারও খেতে পারেন। এটি আপনার ডায়াবেটিসকে কন্ট্রোলে আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি, লুটিন, জ্যান্থিন ও ভিটামিন এর মতো গুরুত্বপূর্ণ উপাদান। যাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা রয়েছে, চোখে ভালো দেখতে পান না, চোখে চশমা পরেছেন, তাদের জন্য তেঁতুল খুব ভালো কাজ করতে পারবে। এটি চোখের যে কোনো সমস্যাকে দূরে রাখতে সাহায্য করবে।
তেঁতুল আমাদের শরীরের ইমিউনিটিকে ভালো করতে সাহায্য করে, যার ফলে আপনি যদি সর্দি, কাশি, জ্বরে এই জাতীয় কোনো সমস্যায় ভুগে থাকেন তবে খুবই দ্রুত সুস্থতা লাভ করতে পারবেন শুধুমাত্র তেঁতুল ব্যবহারের মাধ্যমে। এটি দেহের ভেতর থেকে টক্সিনকে বের করে দিয়ে আপনার শরীরকে ক্লিয়ার করতে সাহায্য করে। আপনি যে তেল চর্বিযুক্ত খাবারগুলো খান, কিডনি সেগুলোকে ফিল্টার করতে পারে না এবং দেখা যায় যে শরীর খুব বেশি ফুলতে থাকে, শরীরে এক ধরনের জল জমতে থাকে, যার কারণে শরীর ফোলা ফোলা অনুভব হয়। এগুলোকেই মূলত বলা হয়ে থাকে টক্সিন। আপনি যদি তেঁতুল সেবন করতে পারেন, এটি আপনার দেহের ভেতর থেকে ছেঁকে টক্সিনগুলোকে বের করে দেবে। কিডনির ফাংশনের জন্য তেঁতুল খুবই ভালো। এটি কিডনির মধ্যে জমে থাকা ময়লাগুলোকে, ক্রিস্টালগুলোকে বের করে দিতে সাহায্য করে থাকে। তবে ইতোমধ্যেই কিডনির পাথর যদি হয়ে থাকে এবং সেটি খুব বড় হয়ে থাকে তবে ডক্টরের পরামর্শ ছাড়া তেঁতুল সেবন করতে যাবেন না। এবারে বলছি তেঁতুল কোন নিয়মে সেবন করবেন। তেঁতুল নিয়ে নেবেন 10 গ্রাম পরিমাণ, এর চেয়ে বেশি পরিমাণে তেঁতুল নিতে যাবেন না। কোনো রোগকে ভালো করার জন্য ওষুধ অবশ্যই নির্দিষ্ট পরিমাণেই খেতে হয়, এর চেয়ে বেশি খেলে কিন্তু কাজ করবে না, আবার এর চেয়ে কম খেলেও কাজ করবে না। একেবারে কাঁচা তেঁতুল বা কচি তেঁতুল নেবেন না এবং বহু পুরনো হয়ে যাওয়া, কালচে হয়ে যাওয়া, পোকা ধরে যাওয়া বা বিচি নষ্ট হয়ে যাওয়া তেঁতুলও নেবেন না। মাঝবয়সী তেঁতুল নিয়ে নেবেন, যেগুলো কিছুটা রং ধরেছে, কিছুটা হলদেটে ভাব আছে, কিছুটা কালচে ভাব আছে, এগুলো তেঁতুল দেখলেই চেনা যায়। সেই তেঁতুলগুলো নিয়ে আগে আপনি ভালোভাবে পরিচ্ছন্ন করে নেবেন, অর্থাৎ তেঁতুলের গায়ে যেন কোনো ময়লা না থাকে। তারপরে তেঁতুলগুলো আপনি 10 গ্রাম পরিমাণ নিয়ে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখবেন। আধা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখলে এগুলো বেশ নরম হয়ে যাবে। তারপরে হাত দিয়ে কচলে আপনি এর মধ্যে থেকে তেঁতুলের যে বাড়তি অংশ, বিচিগুলো আছে সেগুলো ফেলে দেবেন। এরপরে যে কাঁথটি পাওয়া গেল এর মধ্যে আপনি আরও একটু পরিমাণে জল মিশিয়ে স্বাদ বৃদ্ধির জন্য এর মধ্যে সামান্য পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট বা যেটিকে গোলাপি লবণ বলে থাকি আমরা, সেটি ব্যবহার করতে পারেন, বা হিমালয়ান পিঙ্ক সল্ট ছাড়াও যারা বিট লবণ ব্যবহার করতে চাচ্ছেন সেটি ব্যবহার করতে পারেন। ডায়াবেটিসের রোগীরা যদি হয়ে থাকেন তবে মধু দেবেন না, অন্যান্যরা মধু দিতে পারেন। হাই প্রেশারের রোগী যদি হয়ে থাকেন হাই প্রেশারকে কন্ট্রোলে আনার জন্যও কিন্তু তেঁতুল খেতে পারেন, তবে তারা কোনো প্রকারের লবণ দেবেন না, কারণ এতে তাদের হাই প্রেশার আরও বেড়ে যেতে পারে। এবং এর মধ্যে অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো, লবঙ্গের গুঁড়ো, স্বাদ বৃদ্ধির জন্য আপনার যা দিতে মন চায় তা দিয়ে আপনি এটিকে সকালবেলা বাসি পেটে সেবন করুন। আবার অনেকেরই দেখা যায় বাসি পেটে এটি সেবন করলে ভালো লাগে না, বমি বমি ভাব লাগে। তারা যে কাজটি করবেন, বাসি পেটে সেবন করতে না চাইলে সকালে নাস্তা খাওয়া ও দুপুরের খাবার খাওয়ার মাঝখানে এটিকে সেবন করবেন। এতে করে একেবারে বাসি পেটেও সেবন করা হবে না। তবে রেমেডি সেবনের 1 ঘন্টার মধ্যে কোনো খাবার খাবেন না, এমনকি জলও পান করবেন না। এভাবে 7 দিন করতে পারলে আপনি ফলাফল বুঝতে পারবেন। ভালো ফলাফলের জন্য অবশ্যই 7 দিনের পরেও আপনি প্রত্যেক সপ্তাহে 3 দিন করে ব্যবহার করুন, যেন এর উপকারিতা বহাল থাকে। ভিউয়ার্স, তেঁতুলের উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো ও উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.